বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। প্রত্যেক বছর তো টিচার্স ডেতে পাওয়া গিফটগুলো আমি আপনাদের দেখাই, তাই ভাবলাম এবারও দেখিয়ে দিই। তাহলে চলুন দেখুন আমি কী কী গিফট পেয়েছি।
আমি তো বলেছিলাম টিচার্স ডের গিফটগুলো দেখাবো। এই যে টিচার্স ডের গিফটগুলো, এগুলো এইভাবে সাজিয়েছি। এরপর আনবক্সিং তো করব, আনবক্সিং করেই দেখাবো। এই যে এখন এইভাবে দেখিয়ে দিলাম, তারপর আমি এটা আনবক্সিং করছি, দেখাচ্ছি। কয়েকটা জিনিস তো বোঝাই যাচ্ছে যেগুলো পেন, যেগুলো বোঝা যাচ্ছে না আমি আনবক্সিং করে দেখাচ্ছি।
এই যে ছোট ছোট বাচ্চারা এই উপহারগুলো আমাদের দেয়, আমি কিন্তু কখনো এটাকে উপহার হিসেবে নেই না। আমি জানি যে এগুলো ওদের ভালোবাসা, এর মধ্যে কিন্তু অনেক ভালোবাসা মিশিয়ে থাকে। আর আমিও ওইগুলো নিয়ে নিই, ওদের ভালোবাসা স্বরূপই আমি নিই। আমার মেয়ে না এই গিফট আনবক্সিং করতে খুব ভালোবাসে। তো প্রত্যেক বছর টিচার্স ডেতে আমি যখন জিনিসগুলো পেতাম, গিফটগুলো, তখন আমার মেয়ে আনবক্সিং করতো। এবছর তো মেয়ে এখানে নেই, সেই জন্য আমি এটা খুলে দেখাচ্ছি। এই যে খোলা হয়ে গেল। বাহ, ভীষণ সুন্দর একটা পার্স, খুব সুন্দর দেখতে, খুব পছন্দ হয়েছে। এটা কে দিয়েছো আমি তো জানি না, তাকে বলছি আমার খুব পছন্দ হয়েছে। এগুলো দেয় তখন তো ওরকমভাবে নেওয়া হয় না, মনেও থাকে না। এরপর আমি এই যে এই গিফটটা খুলবো, খুলে দেখাচ্ছি এটা কি আছে। সেই সকাল থেকে শাড়িটা পরেছিলাম তো খুব গরম লাগছিল, ওই জন্য আমি শাড়িটা খুলে একটু আরেকবার স্নান করে তারপর এলাম, এগুলো নিয়ে বসলাম। এই যে এটা খোলা হয়ে গেছে, একটা ডায়েরি আর একটা পেন। এই যে ভীষণ সুন্দর লাগছে দেখতে, ডায়েরিটাও সত্যি খুব সুন্দর আর পেনটাও খুব সুন্দর। এরপর এটা খুলছি, এই যে কত সুন্দর দেখতে, দেখে বোঝা যাচ্ছে রাধাকৃষ্ণ, খুব সুন্দর লাগছে দেখতে। এরপর খুলছি এটা কি আছে এখনো জানি না, খুলে দেখছি। এই কফি কাপটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে দেখছেন, দেখুন আমার ছবিটাও দিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে তাই না? হ্যাঁ, এটা অবশ্য মনে আছে যে কে আমাকে দিয়েছিল। এটা দিয়েছিল ক্লাস ফোরের এক স্টুডেন্ট রিক নস্কর। রিক, তোমাকে আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে আর আমি এটা তোমার ভালোবাসা হিসেবেই নিলাম। আর অনেক আশীর্বাদ করছি তুমি অনেক বড় হও। তোমরা আমাকে গিফট না দিলেও আমি তোমাদের জন্য সবসময় ঈশ্বরের কাছে প্রে করি যে তোমরা বড় হও, ভালো মনের মানুষ হয়ে ওঠো। এই যে ছোটোবেলা থেকে আমি তোমাদের হাতে ধরে লেখা শিখিয়েছি, আমি চাই যে তোমরা যত বড় হবে আরও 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 অনেক ভালো হও, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আমার খুব পছন্দ হয়েছে রিক এটা।
এই যে এইদিকে এই ছবিটা আছে আমার, আর এইদিকে হচ্ছে এই ছবিটা। ভীষণ ভালো, আমার খুব পছন্দ হয়েছে। আর এইগুলো তো সব পেন, বুঝতেই পারছি, তাই পেনগুলো আমি আর এখন খুলছি না। তবে যারা দিয়েছো তাদের বলছি, হ্যাঁ পেনগুলো খুব সুন্দর। আমি তো সারা বছর ধরে পেন কিনি না, তোমাদের দেওয়া এই পেনগুলোই আমি ক্লাসে ইউজ করি, আর তোমরাও সেটা দেখেছো যে তোমাদের দেওয়া পেনগুলোতেই আমি লিখি, আর তোমাদের খুশি করার জন্যেই আমি এটা করি। হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে পেনগুলো, সবাইকে বলছি আমি তোমাদের পেনেই লিখব। আমি সারা বছর ধরে কি করি যে বাচ্চারা আমাকে যে পেনগুলো দেয় আমি সেগুলোতেই লিখি, আর এইগুলোতে লিখলে কি হয়, ওদের খুব ভালো লাগে। ওরাও তখন মনে করে যে হ্যাঁ আন্টিকে দিয়েছিলাম পেনটা, আন্টি লিখছে। আবার কারোরটা যদি না লেখা হয় সে আবার তখন মনে করিয়ে দেয়, আন্টি আমারটাতে লিখলে না তো। তো যাই হোক, আমি চেষ্টা করি সবার পেনটা অন্তত একদিন হলেও স্কুলে ব্যবহার করতে, যাতে ওরা একটু দেখে, ওদের ভালো লাগে। তো পেনগুলো আমি আর খুলছি না, কতগুলো তো খোলাই আছে। এই যে এগুলো তো দেখিয়েই দিলাম, খোলাই আছে, আর এগুলো আমি আর খুলছি না। এবার অন্য আরেকটা খুলে দেখাচ্ছি। এই যে এই গিফটটা কি জানি না, এটা খুলে দেখাচ্ছি, কি আছে ভেতরে বলতে পারবো না, খুলি। এই যে এটা খুললাম, বাহ দারুণ সুন্দর বানিয়েছে তো। এই যে এটা পুরোটাই কিন্তু হাতে বানিয়েছে, কত সুন্দর। এরকম নিজের হাতে বানানো জিনিস সত্যি এর মূল্য তো অপরিসীম। দেখুন কত সুন্দর বানিয়েছে। এটা কে দিয়েছিল আমার মনে আছে, এটা ক্লাস 3-র একটা স্টুডেন্ট দিয়েছিল, পৌশালী। পৌশালী, তোমার জিনিসটা সত্যিই আমার খুব পছন্দ হয়েছে। তুমি যে এতটা পরিশ্রম করেছো, নিজে হাতে বানিয়েছো, সেটার জন্য আমি তো তোমাকে ধন্যবাদ জানাতে পারি না। আমি শুধু তোমাকে অনেক আদর ভালোবাসা দিলাম আর আশীর্বাদ করছি তুমি বড় হও, অনেক বড় হও, অনেক বড় মনের মানুষ তৈরি হও। এই যে আপনাদেরও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর, ও তো একটা পরিশ্রম করে বানিয়েছে, একটা এত ছোট বাচ্চা, সত্যি জিনিসটা খুব সুন্দর। দেখুন, নিশ্চয়ই আপনাদেরও এটা ভালো লাগছে দেখে। আর এই যে এইগুলো তো সব পেন, বুঝতেই পারছেন, এগুলো আমি আর এখন খুলছি না, খুললে ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে, আপনাদের আর দেখার ধৈর্য থাকবে না। তো যাই হোক, প্রত্যেকের পেনেই আমি লিখবো। তোমাদের আবারও বলছি, তোমরা এগুলো আমাকে দিয়েছো বলে নয়, তোমরা আমার স্টুডেন্ট, আর স্টুডেন্টরা তো কোনো টিচারের কাছে তাদের সন্তান তুল্যই হয়। আমি তো তোমাদের সবসময় সেই চোখেই দেখেছি। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে তোমরা বড় হও, অনেক বড় হও, অনেক বড় মনের মানুষ তৈরি হও, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
দেখলেন এই গিফটগুলো আমি পেয়েছি, আপনাদের তো সব দেখালাম। আর এগুলো আমার কাছে শুধুমাত্র উপহার নয়, এগুলো হচ্ছে আমার কাছে ভালোবাসা। কত ছোট ছোট ছাত্রছাত্রীরা কত ভালোবেসে দেয়, আর আমি এটা ওইভাবেই গ্রহণ করি। এগুলো আমি উপহার হিসেবে গ্রহণ করি না, এগুলো আমি ওদের শ্রদ্ধা ভালোবাসা হিসেবেই নিই। আমার আজকে টিচার্স ডেতে পাওয়া গিফটগুলো কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। ছোট ছোট বাচ্চাদের উপহার তো, এগুলো কিন্তু আমি অনেক ভালোবেসে নিয়েছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।